বেগম খালেদা জিয়া দেশে ফিরেছেন, ইতিমধ্যে এই খবর আপনারা পেয়েছেন, সাথে জুবাইদা রহমানও ফিরেছেন। এরপর এখন রাজনৈতিক অঙ্গনে যে আলোচনাটা ইতিমধ্যে শুরু হয়েছে সেটি
একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তা কতটুকু সেটি বাংলাদেশ হারে হারে টের পাচ্ছে।
জুবাইদা রহমান আজকে এসছেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ
শ্রোতা, তাহলে কি এবার রাজনীতির ইতি টানলেন বেগম খালেদা জিয়া? এ কি ঘোষণা দিলেন দেশে এসেই? তাহলে কি রাজনীতি থেকে এবার চিরদিনের জন্য বিদায় এবং নতুন প্রধানমন্ত্রী তাহলে কি ডক্টর জোবায়দা রহমান? এরকমই অনেকের প্রশ্ন এবং যেই ঘোষণা দিলেন অবশেষে সবাইকে অবাক করে দিলেন বেগম খালেদা জিয়া। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া তিনি লন্ডন থেকে ফিরেছে এবং তার সাথে তার পুত্রবধূ তারেক রহমান স্ত্রী ডক্টর জোবায়দা রহমানকে নিয়ে এসেছেন এবং যেই ঘোষণা দিলেন। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, বেগম খালেদা জিয়া দেশে ফিরেছেন, ইতিমধ্যে এই খবর আপনারা পেয়েছেন, সাথে জুবাইদা রহমানও ফিরেছেন। এরপর এখন রাজনৈতিক অঙ্গনে যে আলোচনাটা ইতিমধ্যে শুরু হয়েছে সেটি হচ্ছে যে সামনের যে রাজনীতি, বিশেষ করে নির্বাচনকে ঘিরে যে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হবে, তাতে মুখ্য ভূমিকা কে রাখবে? খালেদা জিয়া, তারেক রহমান, জুবাইদা, নাকি কার কি ভূমিকা হবে, কে প্রধান মুখ হিসেবে সামনে আসবে, সেটা এখন অনেকেরই আলোচনা, অনেকেরই কৌতূহল, যার এখনো মীমাংসা হয়নি। বিষয়টা সবকিছু নির্ভর করবে, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, বেগম খালেদা জিয়া দেশে ফেরার পর লন্ডনে তিনি যেমন স্বাভাবিক এবং সুস্থ হয়ে গেছেন এবং তার বিমানবন্দরে পৌঁছানো, হিথ্রোতে ফিরে আসা, তার প্রতিটা ভিডিও চিত্র কিন্তু মানুষ খুব গভীরভাবে দেখার চেষ্টা করেছেন যে বেগম খালেদা জিয়া কতটা সুস্থ আছে। এবং এখন পর্যন্ত যা পর্যবেক্ষণ, সেই হিথ্রো বিমানবন্দর থেকে শুরু করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত গাড়িতে ওঠা এবং তার যে গুলশানের বাসভবন ফিরে যায় আসা পর্যন্ত সবকিছুতে দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়া যথেষ্ট ফিট। যদিও তিনি হুইল চেয়ার ব্যবহার করছেন, কিন্তু তার চোখে মুখের অভিব্যক্তি বেশ সুস্থ এবং তার পাশে জুবাইদা রহমান আরো স্বতঃস্ফূর্ত এবং পুরো বিষয়টা একেবারেই আমি যখন বিমানবন্দরে দেখলাম হুইল চেয়ারের পাশে জুবাইদা রহমানকে, আমার কাছে মনে হলো যে সেই অনেক বছর আগে, 20-25 বছর আগে বেগম খালেদা জিয়া আর একটা রূপ, মিনি খালেদা জিয়া মতনই লাগলো জোবায়দা রহমানের মুখের অভিব্যক্তিটা। তো জোবায়দা রহমান ইতিমধ্যেই সক্রিয় হয়েছেন, বিভিন্ন পোস্ট তিনি দিয়েছেন। গত 15 বছরে তিনি চুপচাপ থাকেননি, প্রতিটা রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি নেপথ্যে তারেক রহমানের পাশেই থেকেছেন, পেছনেই থেকেছেন এবং সোশ্যাল মিডিয়াতে তিনি কোনো কোনো পোস্ট দিয়েছেন, কোনো কোনো রাজনৈতিক পোস্টকে তিনি আবার নিজে শেয়ারও করেছেন, শেয়ার করে মন্তব্য করেছেন। তাতে বোঝা যায় যে এই পরিবারটা রাজনীতির বাইরে নেই, জোবায়দা রহমানও রাজনীতি থেকে পিছনে আছে তা না। এখন দুটি বিষয়, একটা হলো সারা দেশে বিএনপির যে সাংগঠনিক অবস্থাটা এটা খুবই নাজুক, এটা বলার অপেক্ষা রাখে না যে বিএনপির এখন যারা ঢাকার নেতৃবৃন্দ আছেন তার মধ্যে 2-4 জন বাদ দিলে বাকিদের পক্ষে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না, অর্থাৎ সংগঠিত করা সারা দেশে। সেই কাজটা কে করবে? সেই কাজটা কি খালেদা জিয়ার পক্ষে সম্ভব হবে? আমার ধারণা সম্ভব হবে না। সেই কাজটা যতক্ষণ না পর্যন্ত তারেক রহমান দেশে না ফিরছে সেই কাজটা জোবায়দা রহমানের পক্ষে সম্ভব। আর ঢাকার যে মূল নীতি নির্ধারণী, অর্থাৎ সামনের যে রাজনৈতিক ইস্যুগুলো আসছে তার মধ্যে অন্যতম বিএনপির কাছে নির্বাচন। সেই নির্বাচনের ব্যাপারে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সেই বার্তা পৌঁছানো, সেই কাজটা সম্ভবত বেগম খালেদা জিয়া এখন করবেন। তিনি হয়তো গোল টেবিল বৈঠক ডাকবেন, তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন, আলোচনা করে বোঝার চেষ্টা করবেন যে রাজনৈতিক দলগুলোর চাওয়াটা কি, অর্থাৎ ঐক্যবদ্ধভাবে একটা নির্বাচনে যাওয়া যায় কিনা তার পথ কিন্তু বাতলাতে পারেন বেগম খালেদা জিয়া। ফলে খালেদা জিয়া 4 মাস আগে পর্যন্ত যে অবস্থায় ছিল, 4 মাস পরে দেশে ফেরার পর কিন্তু ভিন্ন একটি মাত্রায় জনগণের সামনে রাজনীতির মাঠে হয়তো উপস্থিত হবেন, এমনটাই কিন্তু আলোচনা চলছে এবং এটা সম্ভবত খুবই যৌক্তিক। বিএনপি নিজেও চায় যে আগামী দিনের যে রাজনীতি, দলকে ঐক্যবদ্ধ করা, সেই ক্ষেত্রে একমাত্র প্রধান ঢাকায় হচ্ছেন বেগম খালেদা জিয়া, আর দ্বিতীয় প্রধান হচ্ছে লন্ডনে থাকা তারেক রহমান। আবার তারেক রহমান যদি এর মধ্যে ঢাকায় চলে আসেন তাহলে সবকিছু।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
4 মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে মঙ্গলবার দুপুর 1টা 25 মিনিটে গুলশানের নিজ বাসায় ফিরোজায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। দীর্ঘদিন পর দলনেত্রীর আগমনে আবেগ আপ্লুত বিএনপি নেতাকর্মী সহ সাধারণ জনতা। এদিকে দুপুরের পরপর বেগম জিয়ার বাসার সামনে জড়ো হন নেতাকর্মীরা।
আল্লাহর রহমতে আজকে দেখলাম যে হেঁটে গাড়ি থেকে নামতে পেরেছেন, এটা আমাদের কাছে এর থেকে আনন্দের আর কিছু নাই।
বিগত 17 বছর যে ফ্যাসিস্ট হাসিনা সরকার যে আমাদের রোশনালের অবস্থায় যে আমরা এই এখানেই যে বোঝেন আসিয়া দাঁড়ানো সম্ভব ছিল না।
এই দেশকে স্বৈরতান্ত্রিক অবস্থা থেকে মুক্ত করে গণতান্ত্রিক পদযাত্রায় দেশকে এগিয়ে নিতে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তা কতটুকু সেটি বাংলাদেশ হারে হারে টের পাচ্ছে।
অনেকে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানকে রাজনীতিতে আসার আহ্বান জানান।
নেত্রী নাম ভাবিও আসছে দীর্ঘ 17 বছর পর, যেহেতু বাংলাদেশের রাজনীতি একটা গুণগত পরিবর্তন এসেছে, সেজন্য আমরা প্রত্যাশা করব ভাবিও আমাদের রাজনীতিতে সচল হোক।
তারেক রহমান উনিও আমাদের তারুণ্যের প্রতীক, উনিও দেশে আসবেন এবং আমাদের ভাবি, প্রিয় ভাবি, উনিও রাজনীতিতে সক্রিয় হোক, এটাও আমরা চাই।
বিশ্রাম শেষে সন্ধ্যায় অসুস্থ মাকে দেখতে স্কয়ার হাসপাতালে যান জুবাইদা রহমান।
জুবাইদা রহমান আজকে এসছেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এবং ব্যারিস্টার জাইমা রহমান আমেরিকাতে একটি রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছেন, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন। আর ডাক্তার জুবাইদা রহমান উনি এসছেন, উনি ম্যাডামের সাথে এসছেন এবং এই তো শুরু না, এটা ওনাদের দেশ, ওনারা আসবেন, এটাই স্বাভাবিক। আসতে দেওয়া হয় নাই সেজন্য আসতে পারে নাই। কাজেই এখন আর আপনি সময় বলে দিবে যে উনি কয়েকদিন থাকবেন, তবে স্বাভাবিকভাবেই ওনার স্বামী অর্থাৎ জনাব তারেক রহমান ওখানে আছেন, ওনার মেয়ে ওখানে আছে, ওখানে আবার কয়েকদিনের মধ্যে আবার যাবেন, যে সবকিছু গোছগাছ করে 17 বৎসর ওখানে আপনি নির্বাসনে থাকতে হয়েছে, কাজেই সেটাকে গুছিয়ে এবং অতি সহসাই
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
দ্রুতই দেখবেন জনাব তারেক রহমান সহ আবারও দেশে প্রত্যাবর্তন করবে এবং দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে সংগ্রাম চলছে, অর্থাৎ এটার যে চূড়ান্ত লক্ষ্য, সেই গণতন্ত্র ওই চূড়ান্ত পর্যায়ে নেতৃত্ব দিবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
এবং আপনাদের সবাইকে আবারও জনাব তারেক রহমান এবং আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আবারও সংগ্রামী অভিনন্দন জানাই। ধন্যবাদ। আপনাকে মনে রাখতে হবে, বিএনপির নেতৃত্বের মধ্যে কোনো ধরনের গ্যাপ নাই। অনেকে বলেছিল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। যে ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।